আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। আজকে আমরা আইসিটি সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ বোর্ড কোশ্চেন সলভ করব, যেটা হচ্ছে যশোর বোর্ড 2024। তুমি যদি বিগত বছরের সৃজনশীল প্রশ্নগুলো সলভ করো তাহলে তোমার 90% প্রস্তুতি হয়ে যাবে, আর বাকিটি তোমরা বইয়ের বেসিকটি কমপ্লিট করবে। তবে সর্বপ্রথম তোমাদের কাজ হচ্ছে ভালো প্রস্তুতির জন্য প্রথমে তোমরা বইয়ের মূল পড়াটা শেষ করবে। এরপরে যখন তুমি বেসিকটি কমপ্লিট করবে তখন তুমি সৃজনশীল প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। এতে তোমাদের ক খ যেমন শিক্ষা হয়ে যাবে এবং গ ঘর জন্য ভালো একটি প্রস্তুতি হয়ে যাবে। আজকে আমরা কথা বলবো যশোর বোর্ড 2024-এর একটি প্রশ্ন নিয়ে এবং তোমাদের এটা সলভ করে দেখাবো এবং কি কি পড়তে হবে সেটাও বলে দেব। এবং তোমাদের ব্রেনে এটা গেঁথে নাও যে যশোর বোর্ডে যে প্রশ্নটা এসেছিল এখান থেকে তোমাদের কিছু অংশ পরীক্ষায় আসবে। সো এভাবে আমরা রেগুলারলি তোমাদের বোর্ডের প্রশ্নগুলো সলভ করাবো, তাই আমাদের সাথেই থাকবে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যখন প্রশ্নটি হাতে পাবো পরীক্ষায়, তখন আমাদের প্রথমে উদ্দীপকটি পড়তে হবে। এখানে দেখো, ডক্টর রতন ত্বক ক্যান্সারে আক্রান্ত একজন রোগীর চিকিৎসা নিম্ন তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে সম্পন্ন করেন, কিন্তু চিকিৎসার পূর্বে তিনি একটি সিমুলেটেড অপারেশনের মাধ্যমে অভিজ্ঞতা লাভ করেন। এখানে উদ্দীপককে কি বলা হয়েছে সেটা তোমাকে বুঝতে হবে। যখনই তুমি বুঝতে পারবে তখনই তুমি সৃজনশীলের ছোট গ এবং বড় গ এর অ্যান্সার করতে পারবে। সো এখানে বলা হয়েছিল ক্যান্সারের আক্রান্ত, সংক্ষেপে বলি, ক্যান্সারের আক্রান্ত একজন রোগীর চিকিৎসা যখন নিম্ন তাপমাত্রার কথা বলা হবে, কি বলা হবে? নিম্ন তাপমাত্রার কথা বলা হবে, তখন সেটা হচ্ছে তোমাদের ক্রায়োসার্জারির কথা বলা হচ্ছে। আর আমরা জানি ক্রায়োসার্জারিতে বলা হয়েছিল কি যে নিম্ন তাপমাত্রায় যখন কোনো চিকিৎসা করা হয়, যে চিকিৎসা পদ্ধতিতে অতি ঠান্ডা তাপমাত্রায়, অতি ঠান্ডা নিম্ন তাপমাত্রায় যখন চিকিৎসা করা হয় সেটাই হচ্ছে ক্রায়োসার্জারি। সো এখানে ক্রায়োসার্জারির মাধ্যমে ডক্টর রতনের ত্বকের যে ক্যান্সার হয়েছিল সেটি রোগ নিশ্চিত করা হয়েছে।
রোগটি নিরাময়ের জন্য চেষ্টা করা হয়েছে বা তাপমাত্রাটি প্রয়োগের মাধ্যমে সম্পন্ন করেন চিকিৎসাটি। ওকে, এটা আমরা মনে রাখব। এরপরে উদ্দীপকে কি বলছে, কিন্তু চিকিৎসার পূর্বে তিনি একটি সিমুলেটেড অপারেশনের মাধ্যমে অভিজ্ঞতা লাভ করেন। যখন এই সিমুলেটেড অপারেশনের কথা বলা হবে, সেটি যদি অভিজ্ঞতা লাভ করা হয় সেটা কি? অফকোর্স সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির কথা বলা হয়েছে। এই মূল বিষয়টা, মূল পয়েন্টটা যদি তুমি ধরতে পারো তাহলে তোমার সৃজনশীলের ছোট গ এবং বড় গয়ের অ্যান্সার করাটা অনায়াসে হয়ে যাবে। সো আমরা এই চারটি প্রশ্নের অ্যান্সার আমরা এখন শিখব। প্রথম হচ্ছে কি, সফটওয়্যার পাইরেসি কি? ক বলা হয়েছিল সফটওয়্যার পাইরেসি কি। সো এটার অ্যান্সারটা কি হবে খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। দেখো, তোমরা এটা ভালো করে শিখে নেবে। ক খ কোনো কথা নেই, সরাসরি তোমাকে মুখস্থ করতে হবে। কয়েকবার যদি পড়ো তুমি তোমার ব্রেনে এটা গাঁথতে পারবে। তাই অবশ্যই তোমাকে ভালো করে এটা পড়তে হবে। আমরা পড়ি এবং বোঝার চেষ্টা করি যে এখানে কি বলা হয়েছে। দেখো, লাইসেন্স বিহীন ভাবে বা স্বত্বাধিকারের অনুমোদন ব্যতিরেকে কোনো সফটওয়্যার কপি করা, নিজের নামে কিংবা কোনো প্রকার পরিবর্তন পরিবর্ধন করে ব্যবহারের সুযোগ নেওয়া হলে সফটওয়্যার পাইরেসি বলে। বিষয়টা আমরা আবার পড়ি এবং সংক্ষেপে তোমাদেরকে বলে দিব, তোমরা নোট করে ফেলতে পারো অথবা তোমরা কথাটাকে মনে রাখবে, তাহলে তোমাদের এটা হয়ে যাবে। সো সফটওয়্যার পাইরেসি কি? ক, লাইসেন্স বিহীনভাবে বা স্বত্বাধিকারের অনুমোদন ব্যতিরেকে কোনো সফটওয়্যার কপি করা, কি বলছে, কোনো সফটওয়্যার কপি করা নিজের নামে কিংবা কোনো প্রকার পরিবর্তন পরিবর্ধন করে ব্যবহারের সুযোগ নেওয়াই হলো সফটওয়্যার পাইরেসি। অর্থাৎ তোমার কোনো লাইসেন্স নেই, তুমি কোনো একটা সফটওয়্যারের মালিক না, তুমি আরেকজনের একটি সফটওয়্যার যখন কপি করবে অথবা নিজের নামে ওই সফটওয়্যারটি চালিয়ে দিবে নিজের নামে, ধরো একটি সফটওয়্যার লঞ্চ হয়েছে, সো তুমি সেটা নিজের আওতায় নিয়ে আসলে এবং কপি করলে বা নিজের নামে তুমি কিংবা কোনো প্রকার পরিবর্তন পরিবর্ধন করে ব্যবহারের সুযোগ যদি তুমি নাও, তখনই সেটা হয়ে যাবে সফটওয়্যার পাইরেসি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাহলে তোমরা নোট করবে কি, লাইসেন্সবিহীনভাবে বা স্বত্বাধিকারী অনুমোদন ব্যতিরেকে কোনো সফটওয়্যার কপি করা নিজের নামে কিংবা কোনো প্রকার পরিবর্তন পরিবর্ধন করে ব্যবহারের সুযোগ নেওয়াই হলো সফটওয়্যার পাইরেসি। আশা করছি বুঝতে পেরেছ। এরপরে হচ্ছে খ নম্বরে কি বলা হয়েছে? কণ্ঠস্বর যাচাইকরণের ব্যবহৃত প্রযুক্তি কি, ব্যাখ্যা করো। তাহলে কণ্ঠস্বর কথা বলা হয়েছে, কণ্ঠস্বর যাচাইকরণে ব্যবহৃত প্রযুক্তি কি? যখনই বলা হবে কণ্ঠস্বর যখন যাচাই করার কথা বলা হবে বা শনাক্ত কোনো ব্যক্তির কণ্ঠস্বরের মাধ্যমে যখন শনাক্ত করার কথা বলা হবে তখন সেটা কি হবে? তখন সেটা আমাদেরকে বুঝে নিতে হবে সেটা হচ্ছে যে বায়োমেট্রিক্সের কথা বলা হয়েছে। বায়োমেট্রিক্স কি? ফিঙ্গারের মাধ্যমে বা ভয়েস রিকগনিশনের মাধ্যমে বা আইরিস রিকগনিশনের মাধ্যমে বা ফেস বা হাতের চাপের মাধ্যমে যখন কোনো ব্যক্তিকে শনাক্ত করা হয় বা ব্যবহারকারীকে শনাক্ত করা হয় তখন তাকে কি বলা হয়? বায়োমেট্রিক্স। আমাদেরকে মনে রাখতে হবে বায়োমেট্রিক্সের সংজ্ঞাটি। সো বায়োমেট্রিক্সের সংজ্ঞাটা কি? বায়োমেট্রিক্সের সংজ্ঞাটি হচ্ছে, এখানে দেখো, কণ্ঠস্বর যাচাইকরণ ব্যবহৃত প্রযুক্তিটি হলো বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্সের কণ্ঠস্বর যাচাইকরণের পদ্ধতিটি ব্যবহারকারীর কণ্ঠস্বরকে মাইক্রোফোনের মাধ্যমে ধারণপূর্বক কম্পিউটার প্রোগ্রামিং এর সাহায্যে যখন কি করা হবে, যখন তোমার ইলেকট্রনিক সিগন্যালের রূপান্তর করে ডেটাবেজে সংরক্ষণ করা হয়, পরবর্তীকালে ভয়েস রেকর্ডের মাধ্যমে ব্যবহারকারীর কণ্ঠস্বর রেকর্ড করা হয় এবং পূর্বের ধারণাকৃত কণ্ঠস্বরের সাথে তুলনা করে শনাক্ত করা হয়, সম্পূর্ণ করা হয়। আচ্ছা, আমরা এটি সংক্ষেপে তোমাদেরকে বুঝাবো যেটা তোমরা নোট করবে। সো এখানে কি বলা হয়েছে আবার একটু পড়ি। দেখো, কণ্ঠস্বর যাচাইকরণে ব্যবহৃত প্রযুক্তিটি হলো বায়োমেট্রিক্স। যখন এই কণ্ঠস্বরের যাচাইকরণের কথা বলা হবে তখন সেটি হচ্ছে কি বায়োমেট্রিক্স। ক্লিয়ার? এরপর হচ্ছে বায়োমেট্রিক্স কণ্ঠস্বর যাচাইকরণ পদ্ধতিতে ব্যবহারকারীর কণ্ঠস্বরকে মাইক্রোফোনের মাধ্যমে ধারণপূর্বক কম্পিউটার প্রোগ্রামিংয়ের সাহায্যে ইলেকট্রনিক সিগন্যালের রূপান্তর করে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। পরবর্তীকালে ভয়েস রেকর্ডারের মাধ্যমে ব্যবহারকারীর কণ্ঠস্বর রেকর্ড করা হয় এবং পূর্বের ধারণাকৃত কণ্ঠস্বরের সাথে তুলনা শনাক্তের কাজ সম্পূর্ণ করা হয়। এখন প্রশ্নে কি বলা হয়েছে? কণ্ঠস্বর যাচাইকরণে ব্যবহৃত প্রযুক্তিটি কি? কণ্ঠস্বর যাচাইকরণের ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে বায়োমেট্রিক্স। তোমরা লিখবে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্সের মাধ্যমে কণ্ঠস্বর মাধ্যমে কম্পিউটারে সেই কণ্ঠস্বরটি, ভয়েসটি যখন কম্পিউটারের মধ্যে ইনপুট করা হবে তখন কম্পিউটার সেটিকে স্ক্রিনিংয়ের মাধ্যমে ব্যবহারকারীর কণ্ঠস্বরটি অন্যান্য কণ্ঠস্বরের সাথে ম্যাচিং হয় কিনা সেটা যাচাই বাছাই করে ওই ব্যক্তিকে শনাক্ত করবে যে কণ্ঠস্বরটি কার।
সো এটাই হচ্ছে তোমাদের খ নাম্বার প্রশ্নের অ্যান্সার। কণ্ঠস্বর যাচাইকরণে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে বায়োমেট্রিক্স। এটি একটি ব্যক্তিকে খুব সহজে শনাক্ত করা যায়। এরপরে আমরা যে প্রশ্নটি তোমাদের রয়েছে সেটি নিয়ে আমরা একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব তোমাদের বিষয়টা। ডাক্তার রতনের চিকিৎসায় পদ্ধতির বর্ণনা করো। তোমার ছোট ঘর প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য তোমাকে প্রথমে উদ্দীপকটি ভালো করে বুঝতে হবে। উদ্দীপককে কি বলা হয়েছে? ডক্টর রতন ত্বক ক্যান্সারের আক্রান্ত একজন রোগীর চিকিৎসায় নিম্ন তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে সম্পন্ন করেন। আচ্ছা, এখন দেখো ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতি কি? কোন চিকিৎসা পদ্ধতির মাধ্যমে ডক্টর রতন, তোমাকে বুঝতে হবে ডক্টর রতন কোন চিকিৎসা পদ্ধতির মাধ্যমে নিজের চিকিৎসা করেছিলেন, সেটা হচ্ছে নিম্ন তাপমাত্রার মাধ্যমে প্রয়োগের মাধ্যমে। সেটা হচ্ছে কি, নিম্ন তাপমাত্রার মাধ্যমে যখনই বলা হবে সেটা হচ্ছে ক্রায়োসার্জারি। সো আমরা কিভাবে লিখব? উদ্দীপকে ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতি হলো ক্রায়োসার্জারি। অলরাইট, ওকে। উদ্দীপকে ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতি হলো ক্রায়োসার্জারি। নিচে এই পদ্ধতি বর্ণনা করা হলো। এভাবে তোমরা লেখাটা স্টার্ট করবে, ঠিক আছে? সো এখন তোমাদের অ্যান্সারটা দেখার প্রয়োজন। অ্যান্সারটা তোমরা কি লিখবে? উদ্দীপকে ডক্টর রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তিটি হলো কি? অভিজ্ঞতা লাভের কথা বলা হয়েছে। সেকেন্ড তো তোমাদের প্রশ্নটা আগে তোমাকে বোঝানোর চেষ্টা করব, কারণ এটা না বুঝলে তুমি অ্যান্সার করতে পারবে না। যখন কোনো সিমুলেশন অপারেশনের মাধ্যমে বলা হবে, যখন অভিজ্ঞতা লাভ করার কথা বলা হচ্ছে, তখন সেটা আমরা বুঝে নিতে হবে সেটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির কথা বলা হচ্ছে। সো গ নাম্বারটি আমরা পরে আলোচনা করছি, আগে ছোট গর অ্যান্সার আমরা শেষ করব। ছোট গয়ে বলা হয়েছিল কি, ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতি বর্ণনা করো। তাহলে আমরা এটার অ্যান্সারটা লিখব, ঠিক আছে? অ্যান্সারটা আমরা কি দিব? অ্যান্সারটা আমরা লিখতে হবে, উদ্দীপকের ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতি হলো ক্রায়োসার্জারি। এই পদ্ধতির নিচে বর্ণনা করা হলো। আচ্ছা, এখন ক্রায়োসার্জারি বলতে তুমি যা যা বোঝো প্রথমে তোমাকে এটা ব্যাখ্যা করতে হবে। এরপরে ক্রায়োসার্জারির সাথে তোমার উদ্দীপককে যেটা বলা হয়েছে সেটা লাস্টে লিখতে হবে। তো কি লিখবে তোমরা? দেখো, ক্রায়োসার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে ত্বকের অস্বাভাবিক বা অপ্রত্যাশিত রোগাক্রান্ত টিস্যু, ত্বক, কোষ ধ্বংস করে কাজ করে।
এ পদ্ধতির চিকিৎসার মাধ্যমে প্রথমে সিমুলেটেড সফটওয়্যার দ্বারা আক্রান্ত কোষগুলোকে যেমন ক্যান্সার ইত্যাদি অবস্থান ও সীমানা নির্ধারণ করে। এক্ষেত্রে রোগাক্রান্ত কোষটিকে আল্ট্রাথিন সূচযুক্ত ক্রায়োপ্রোব প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস ব্যবহার করা হয়। তাপমাত্রা অত্যাধিক হ্রাসের ফলে -41 ডিগ্রি সেলসিয়াস থেকে 196 ডিগ্রি সেলসিয়াস, -196 ডিগ্রি সেলসিয়াস সেন্টিগ্রেড নির্বাচনের টিস্যুগুলোতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। ফলে এই নিম্ন তাপমাত্রায় রক্ত অক্সিজেনের সঞ্চালন সম্ভব হওয়ায় দ্রুত দ্রুত রোগাক্রান্ত টিস্যুর ক্ষতি সাধন হয়। অর্থাৎ রোগাক্রান্ত স্থানটি যখন নিম্ন তাপমাত্রার মাধ্যমে চিকিৎসা করা হবে তখন সেটি হচ্ছে ক্রায়োসার্জারি। আর ক্রায়োসার্জারির মাধ্যমে রোগাক্রান্ত টিস্যুতে ধ্বংস করার কাজ করা হয়। ঠিক আছে, -41 ডিগ্রি সেলসিয়াস থেকে -196 ডিগ্রি সেন্টিগ্রেড নির্বাচিত টিস্যুতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় যখন সেটি প্রয়োগ করা হয়। রক্ত অক্সিজেন সঞ্চালন সম্ভব না হওয়ার দ্রুত রোগাক্রান্ত টিস্যুর ক্ষতি সাধন হয়। ক্রায়োসার্জারি চিকিৎসায় রোগাক্রান্ত টিস্যুর ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের গ্যাস যেমন তরল নাইট্রোজেন, আর্গন, অক্সিজেন বা তরল কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। অন্যান্য চিকিৎসা পদ্ধতির তুলনায় ক্যান্সার ও নিউরোসার্জারি চিকিৎসায় ক্রায়োসার্জারি অনেক সাশ্রয়ী এবং সহজ, সময় কম লাগে। এই পদ্ধতিতে ব্যথা, রক্তপাত এবং অপারেশনজনিত কাটাছেঁড়ার জটিলতা নেই। রোগীকে কোনো পূর্ব প্রস্তুতি নিতে হয় না এবং অনেক ক্ষেত্রে হাসপাতাল পর্যন্ত রোগীকে নিতে হয় না। একদম সূক্ষ্ম একটি ছোট্ট সূচের মতো একটি যন্ত্রের মাধ্যমে যখন ক্রায়োপ্রলেপ লাগানো হয় তখন সে রোগাক্রান্ত টিস্যুটি ধ্বংস করা হয়, এর আশেপাশের কোনো ক্ষতি হয় না, সুস্থ কোষগুলোর কোনো ক্ষতি হয় না। সেটা হচ্ছে ক্রায়ো সার্জারি। আর এই ক্রায়ো সার্জারির চিকিৎসাটি করেছিলেন ডক্টর রতন, তার চিকিৎসা ব্যবহার করা হয়েছিল। সো এভাবে তোমরা খুব সুন্দরভাবে লিখে দিবে। এরপরের প্রশ্নটি হচ্ছে, এরপরের প্রশ্নটি তোমাকে বুঝতে হবে এবং অ্যান্সার করতে হবে।
ডক্টর রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তিটি শিক্ষা, গবেষণা এবং ব্যবসার বাণিজ্যের ব্যবহৃত হয়, বর্ণনা করো। কি বলেছে? ডক্টর রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তিটি শিক্ষা, গবেষণা এবং ব্যবসার বাণিজ্যে ব্যবহৃত হয়, বর্ণনা করো। আচ্ছা, এখন আমরা উদ্দীপকটির এইখান থেকে পড়ি। চিকিৎসার পূর্বে তিনি একটি সিমুলেটেড অপারেশনের মাধ্যমে অভিজ্ঞতা লাভ করেন। যখন বলা হবে সিমুলেটেড পরিবেশের মাধ্যমে অপারেশনের অভিজ্ঞতা লাভ করা হচ্ছে, তখন সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। সো ডক্টর রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। আর এখানে বলা হয়েছে ভার্চুয়াল রিয়েলিটির কথা, যেহেতু ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিটি শিক্ষা, গবেষণা এবং ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত হয়। অর্থাৎ তুমি যদি মূল পয়েন্টটি ধরতে পারো তাহলে তোমার অ্যান্সার করাটি সহজ হয়ে যাবে। এখানে হচ্ছে গবেষণা, ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত হয়, বর্ণনা করো। এখন তুমি খুব সহজে বর্ণনা করতে পারবে। এখন তুমি কি লিখবে? তোমাকে লিখতে হবে যে উদ্দীপককে ডক্টর রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। চিকিৎসা ক্ষেত্র ছাড়া ভার্চুয়াল রিয়েলিটি বিভিন্ন ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। নিচে শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্যের এই প্রযুক্তি ব্যবহৃত উল্লেখ করা হলো। যেমন শিক্ষাক্ষেত্রে, যেহেতু প্রশ্নে বলা হয়েছে শিক্ষার ক্ষেত্রে কেমন প্রভাব পড়ে, গবেষণায় কেমন প্রভাব, একটি পয়েন্ট পয়েন্ট করে তোমাকে লিখতে হবে। এখানে দেখো শিক্ষাক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি কীভাবে কাজ করে। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে শিক্ষার জটিল বিষয়গুলো সহজে উপস্থাপন করা যায়, ফলে শিক্ষার্থীদের কাছে বিষয়টি সহজ, চিত্তাকর্ষক ও আনন্দদায়ক হয়। যেহেতু ভার্চুয়াল রিয়েলিটির মধ্যে হাই কোয়ালিটির ফুটেজ ব্যবহার করা হয় এবং সেন্সর থাকে, যার মাধ্যমে একজন শিক্ষার্থী খুব সহজে সেটি ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সে কল্পনা জগতের মধ্যে প্রবেশ করে এবং তার কাঙ্ক্ষিত শিক্ষাটি সে উপলব্ধ করতে পারে খুব সহজে এবং অনুভব করতে পারে। সো সেটাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে তার শিক্ষাক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। এটাই লিখে দিবে সুন্দরভাবে। এরপরে তোমাদের লিখতে হবে গবেষণার কথা, যেহেতু প্রশ্নে বলা হয়েছে গবেষণা বা কীভাবে ব্যবহৃত হয়। সো দেখো, গবেষণার ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি দ্বারা দৃশ্যমান গবেষণালব্ধ ফলাফল বিশ্লেষণ ও উপস্থাপন, জটিল আণবিক গঠন, ডিএনএ গঠন সিমুলেশনের মাধ্যমে দেখা যায়। এছাড়া ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের সম্পর্কেও ধারণা লাভ করা যায়। এই যে বিষয়গুলো, সবগুলো বিষয়ে গবেষণা কাজে যখন ধারণা লাভ করার কথা বা শিক্ষা গবেষণার জন্য যা শিখতে হয় বা যত ধরনের ডিএনএর যে গঠনগুলো রয়েছে, আণবিক যে অণুর গঠনগুলো রয়েছে, ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে যে একটি ধারণা লাভ করা, সেটি খুব সহজে করা যায় এই গবেষণার মাধ্যমে। তাই গবেষণার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে বলেছিল প্রশ্নে কি, ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত। সো কিভাবে ব্যবসা বাণিজ্যে কি কি ব্যবহৃত হয় বা বাণিজ্যে ভার্চুয়াল রিয়েলিটি কাজ করে কিভাবে, সেটা তোমাকে লিখতে হবে। ব্যবসা বাণিজ্যে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবস্থার আরও সহজ করে তুলেছে। কোনো যন্ত্র বা উৎপাদিত পণ্যের গুণগত মান, গঠন, বিপণন, সম্ভাব্যতা যাচাইকরণ, যত্ন, যন্ত্র বা পণ্যের ক্ষতিকর দিক নিরূপণ, বিপণন, কর্মী প্রশিক্ষণ ইত্যাদি ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি সিমুলেশন পদ্ধতির ব্যবহার করা হয়। এছাড়া ক্রেতা ও ভোক্তার কাছে পণ্য সরবরাহের বা ব্যবহারের পদ্ধতি, সুবিধা ও ঝুঁকি ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশে উপস্থাপন করা হয়, যার মাধ্যমে ব্যবসা বাণিজ্যে কী ধরনের প্রভাব ফেলবে এবং কেমন উৎপাদন হতে পারে এবং গুণগত মানটি কেমন, সেগুলো বোঝার জন্য ভার্চুয়াল রিয়েলিটি প্রয়োগের মাধ্যমে উচ্চমানের অডিও ব্যবস্থা এবং ভিডিও ব্যবস্থা থাকায় খুব সুন্দরভাবে করা যাবে। সো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি বুঝতে পেরেছো। এরপরে তোমরা লাস্টের দিকে লিখে দিবে, উক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্যে ভার্চুয়াল রিয়েলিটি বহুল্য বিদ্যমান ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এটা লিখে তোমাদের যশোর বোর্ড 2024-এর যে প্রশ্নটি সলভ শেষ হয়েছে, এভাবে তোমরা লিখতে হবে। সো পড়াশোনা পরীক্ষার সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। আমরা পরবর্তীতে বাকি অধ্যায়গুলোর এবং তোমাদের বোর্ডগুলোর প্রশ্ন সলভ করব। এতক্ষণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।